আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম হাসনাহেনা পিকনিক স্পট এবং রিসোর্টে। এটি শুটিং স্পট নামেও পরিচিত। প্রিয় বন্ধুগণ, আপনারা এই পিকনিক স্পটে কিভাবে আসবেন? আপনারা যদি গাজীপুর থেকে আসতে চান অবশ্যই প্রথমে বাইপাসে আসবেন। বাইপাসে এসে ওখান থেকে অটোতে করে অথবা সিএনজিতে করে মিরের বাজার আসবেন। মিরের বাজার এসে ওখান থেকে কলেজ গেটে আসবেন। গাজীপুর বাইপাস থেকে মিরের বাজার আসতে আপনার 40 টাকা ভাড়া নেবে এবং মিরের বাজার থেকে কলেজগেট আসতে আপনার 10 টাকা ভাড়া নেবে। কলেজগেট থেকে 2 মিনিট হাঁটলেই আপনারা হাসনাহেনা পিকনিক ও শুটিং স্পটে পৌঁছে যাবেন। যদি আপনারা ঢাকা থেকে আসেন অবশ্যই টঙ্গী স্টেশন রোড থেকে মিরের বাজার দিয়ে কলেজগেট হয়ে আপনারা আসতে পারবেন। টঙ্গী স্টেশন থেকে ভাড়া নেবে 30 টাকা এবং মিরের বাজার আসতে ভাড়া নেবে 30 টাকা এবং মিরের বাজার থেকে কলেজ গেটে আসতে 10 টাকা এবং কলেজগেট থেকে হেঁটেও আসতে পারবেন অথবা ব্যক্তিগত রিকশায় আসতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনারা ভিতরে প্রবেশ করেই আমরা মনোমুগ্ধকর এবং সাজানো গোছানো দৃষ্টিনন্দন একটি জায়গা দেখতে পাচ্ছি। ভিতরে ঢুকেই চোখে পড়বে দুই পাশে থোকায় থোকায় ফুলে থাকা নানা রঙের রঙ্গন ও বাগান বিলাস, যেন হাজারো ফুলের জলসা বসেছে এখানে। একেবারেই নিরিবিলি পরিবেশ, এক ঝলকে হারিয়ে যেতে মন চাইবে। পিকনিক ও শুটিং এর জন্য সত্যিই একটি আদর্শ স্পট। তবে আপনারা একটা বিষয় খুব গুরুত্ব সহকারে শুনবেন, সেটা হচ্ছে যে আপনারা আসার আগে অবশ্যই ফোন করে আসবেন। যেদিন পিকনিক স্পটে অথবা এই স্পটে শুটিং চলে অথবা বড় বড় অভিনেতা আসে, সেই দিন কিন্তু ঢুকতে অনেক সমস্যা হয়, অনেক নিয়মকানুন থাকে। এই কারণে আপনারা নিরিবিলি পরিবেশে ঘুরতে এবং পুরো রিসোর্টটি উপভোগ করার জন্য যেদিন শুটিং থাকবে না সেদিন আসলেই ভালো হবে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি রিসোর্ট। এখানে রিসোর্ট রয়েছে, আপনারা যারা ক্যাপল আছেন অথবা নববিবাহিত অথবা ফ্যামিলি নিয়ে যারা আসতে চান অবশ্যই এখানে ফোন করে আগে কন্ট্যাক্ট করে তারপরে আসবেন।
এখানে এসে অনেক সময় শুটিংয়ের লোকজন রিসোর্টটা ওরা বরাদ্দ করে নেয়, এই কারণেই কিন্তু আপনারা যদি রাতের বেলায় থাকতে চান অবশ্যই আপনাদের ফোন দিয়ে আসতে হবে। ফোন নাম্বার আপনারা গেটেই দেখতে পেলেন, শুরুতেই যে গেটে ফোন নাম্বার দেওয়া আছে, আমি আবার কমেন্ট বক্সে দিয়ে দেব আপনাদের সুবিধার্থে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা নিলিবিলি পরিবেশে এই হাসনাহেনা রিসোর্ট। হাসনাহেনার ভিতরে এলে মনে হবে নিমিষেই মনে হবে যেন চিরচেনা কোনো গ্রামীণ পরিবেশে এসে পড়েছেন। এখানে রয়েছে একটি চমৎকার রিসোর্ট, তার ঠিক সামনেই শান বাঁধানো পুকুর। এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা যারা পিকনিক করতে আসবেন বিভিন্ন স্কুল কলেজ থেকে, তারা এখানে স্টেজ সাজিয়ে গান বাজনা করতে পারবেন, আনন্দ উল্লাস করতে পারবেন। পিকনিক হিসাবেও এই রিসোর্টটি কন্ট্যাক্ট দেওয়া হয়। আর যারা পার্ক হিসেবে ঘুরতে আসবেন দুই একজন, তারা অবশ্যই ফোন করে আসার চেষ্টা করবেন, তাহলেই ভালো হবে। আর যারা রাত্রি যাপন করতে চান অবশ্যই কম রেটে থাকতে পারবেন, যদি শুটিং না থাকে। শুটিং থাকাকালে কিন্তু এখানে রাত্রি যাপন করতে দেওয়া হয় না, শুটিংয়ের লোকজনই এখানে রাত্রি যাপন করে, তাই আপনারা অবশ্যই ফোন করে আসবেন। সামনে দেখতে পাচ্ছেন রিসোর্ট, কত সুন্দর রিসোর্ট। রিসোর্টের সামনেই দেখতে পাচ্ছেন শান বাঁধানো পুকুর। এই শান বাঁধানো পুকুরটি অনেক সুন্দর, এখানে আপনারা গোসলও করতে পারবেন। আবার ছোট নৌকা আছে, দুইজনের বেশি ওঠা যায় না, যারা ক্যাপল আছেন তারা নৌকায় উঠতে পারবেন। প্রিয় বন্ধুগণ, যারা পিকনিকের জন্য আসবেন তারা কন্ট্যাক্ট করে নিতে পারবেন এই রিসোর্টটি। তাদের জন্য টাকার পরিমাণ অবশ্যই কম থাকবে।
আর যারা একজন আসেন 50 টাকা দিলে, অথবা এখন বর্তমানে যে আমি যখন গেছিলাম তখন 50 টাকা নিছিল, বর্তমান যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এখন বর্তমানে 100 টাকা রাখে। তবে এখানে টিকিট সিস্টেম নেই, ওখানে যে গেটে থাকে তাকে বললেই সে 100 টাকার বিনিময়ে প্রবেশ করতে দেয়। দেখতে পাচ্ছেন ভেতরে ঢুকলেই আপনারা সুইমিং পুলে গোসল করতে পারবেন। এত সুন্দর সুইমিং পুল, আপনাদের খুব এনজয় হবে। এত মনোরম পরিবেশে ঢাকা শহরের যে যান্ত্রিক জীবন এবং ব্যস্ততা যারা হাঁপিয়ে উঠেছেন, গণচুম্বী অট্টালিকা আর চার দেয়ালের মাঝে যাদের দম আটকে আসে, তারা পরিবার নিয়ে চলে আসতে পারেন হাসনাহেনায়, আর খোলা আকাশের নিচে হৈহুল্লোড় করে অবসর কাটিয়ে যেতে পারেন। পরিবার পরিজন আর বন্ধু বান্ধব মিলে এক জায়গায় সময় কাটাতে চাইলে হাসনাহেনার কোনো বিকল্প নেই। দেখতে পাচ্ছেন যারা পিকনিক করতে আসে, এখানে একটা কনভেনশন হল আছে। সেই কনভেনশন হলে আপনারা আনন্দ উল্লাস এবং খাওয়া দাওয়ার পর্ব সেরে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জায়গা। যারা ক্যাফল আছেন তাদের জন্য ঘোরার একটা সুন্দর রিসোর্ট বলে আমি মনে করি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গ্রামীণ পরিবেশের মতো তৈরি করা হয়েছে। খড়ের।
I don't know what you want. Let's have a bit of fun till I downfall.
My love, if you feel like I do right now, don't say you're on the run to the other side, my love.
দেখতে পাচ্ছেন এখানে শুটিংয়ের জন্য যা যা দরকার সবই রয়েছে।
You say you wanna try, but you never do. Sugar, there's a reason why we lose. You say you wanna cry, but you never do. Sugar, there's a reason why we lose.
দেখতে পাচ্ছেন রিসোর্টের পিছনে একটি বিল আছে, এখানে আপনারা মাছ ধরতে পারবেন যারা মাছ ধরার খুব ইচ্ছা। সকালের রেশ কাটিয়ে উঠতেই এখানে নানা পাখি এসে ভিড় করে। মস্ত খেলা আকাশে নানা রঙের ফড়িং আর ফুলে রঙ্গিত প্রজাপতি ছুটে বেড়ায়। সত্যিই এক অপরূপ দৃশ্য।
I don't know what you want. Let's have a bit of fun.
এই জায়গাগুলোতে মূলত শুটিং হয়, সেটি আপনারা উপভোগ করতে পারবেন।
If you feel like I do right now,
যারা নৌকায় উঠতে খুব পছন্দ করেন তারা বর্ষাকালে আসবেন।
My love, you say you wanna try.
নৌকায় উঠে মাছ ধরতে পারবেন এবং নৌকা উপভোগ করতে পারবেন।
There's a reason why we lose.
Booking কিংবা অন্য কোনো যে কোনো তথ্যের জন্য হাসনাহেনা পিকনিক স্পটে আপনারা যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ নাম্বার হচ্ছে 01746224099। আবারও বলতেছি 01746224099। আপনাদের সুবিধার্থে আমি এখানেই নাম্বারটা দিয়ে দিলাম।
You color my life, you break the line. I'm falling for you.
দেখতে পাচ্ছেন
You're stuck in my mind
গ্রামীণ ঐতিহ্য এরা ধরে রেখেছে।
for you. And tell me your secrets. I will tell you my secrets. We are different polos, but I like it, but I like it. Why, baby, do you look so pretty in your smile, my, baby? I'm almost breathing. Tell me why, baby, do you look so pretty in your smile, my, why, baby, do you look so pretty in your smile, my, baby? I'm almost breathing. Tell me.
দেখতে পাচ্ছেন পিছনে যে জায়গাটা রয়েছে এখানে বর্ষাকালে ভরাট হয়ে যায়। যেহেতু বর্ষাকাল শুরু হয়েছে, কিছুদিনের মধ্যে এই জায়গাটা ভরাট হয়ে যাবে। আপনারা এখান থেকে নৌকা ব্যবহার করতে পারবেন। নৌকার জন্য চার্জ 100 টাকা। আপনারা 2-3 ঘন্টা ঘুরতে পারবেন এবং মাছও ধরতে পারবেন।
You color my life, you break the line. I'm falling for you. You're stuck in my mind, just all the time. I'm falling for you. And tell me your secrets.
হাসনাহেনার পিছনে দারুণ একটি বিল।
Tell you my secrets. We
জেলেদের মাছ ধরার দৃশ্যটাও সেখানে আপনাকে একটি বাড়তি বিনোদন দিবে।
but I like it,
সারাদিন কাটিয়ে দেওয়ার পর হাসনাহেনার ভিতরের পরিবেশ হয়ে উঠবে দারুণ উপভোগ্য।
baby. I'm almost
হাসনাহেনার ভিতরে রয়েছে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা।
so pretty in your smile, my, why, baby, do you look so pretty in your smile, my,
বিভিন্ন প্রতিষ্ঠানের বার্ষিক পিকনিকের জন্য হাসনাহেনা হতে পারে চমৎকার একটি জায়গা।
in your smile, my, why, baby, do you look so pretty in your smile, my, I'm almost pretty.
দেখতে পাচ্ছেন অনেক বড় মাঠ রয়েছে। আপনারা চাইলেই এখানে যারা পিকনিক স্পটের জন্য আসবেন তারা এখানে দল বেঁধে ফুটবলও খেলতে পারবেন। অনেক সুন্দর পরিবেশ এবং আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে পার্কটি অথবা রিসোর্টটি আপনাদের সম্পূর্ণ ধারণা হয়ে যাবে।
অত্যন্ত নিরিবিলি পরিবেশে এই পার্কটি অবস্থিত। এরকম অনেকগুলো সুন্দর সুন্দর বসার জায়গা রয়েছে। আপনারা এখানে চা কফি উপভোগ করতে পারবেন। যারা রিসোর্টের জন্য আসবেন, রিসোর্টে রাত্রি যাপন করবেন, তারা এখানে খাবার উপভোগ করতে পারবেন যদি আপনারা চান। প্রিয় বন্ধুরা, ঢাকা গাজীপুরের মধ্যে সবচেয়ে নিরিবিলি পরিবেশে অথবা গ্রামীণ পরিবেশের মতো একটি রিসোর্ট, মনোমুগ্ধকর রিসোর্ট হচ্ছে হাসনাহেনা রিসোর্ট। এই রিসোর্টটি পরিষ্কার পরিচ্ছন্ন এবং মনোরম দৃষ্টিতে থাকেই। দেখতে পাচ্ছেন রিসোর্টটি অনেক সুন্দর, আকর্ষণীয়। এখানে কম দামের এবং বেশি দামের থাকার ব্যবস্থা রয়েছে। আপনারা যারা ক্যাফল রয়েছেন এবং তাদের জন্য সুন্দর হবে এখানে থাকা। আমি মনে করি ঢাকা গাজীপুরের মধ্যে সবচেয়ে বিনোদন কেন্দ্রের মধ্যে এটি সর্বোৎকৃষ্ট। এই এলাকাটি মনোমুগ্ধকর ও সাজানো গোছানো এবং দৃষ্টিনন্দন একটি স্পট।
এই সুন্দর সবুজের সমারোহ কার না হারিয়ে যেতে মন চায়। যেখানে তাকাই সেখানে শুধু চোখ জুড়িয়ে যায়। ফুলে ফুলে ভরা এই রিসোর্টটি। এই রিসোর্টের এক সাইডে কিন্তু বিভিন্ন প্রকার পাখি প্রজাতি পালন করা হয়, সেখানেও আপনারা উপভোগ করতে পারবেন। তবে আমি সেখানে গিয়েছিলাম, সেখানে দেখতে পেয়েছি সবচেয়ে কবিতর বেশি, অন্য অন্য প্রজাতির পাখি অনেক কম। তারা বলেছেন যে খুব শীঘ্রই অন্য অন্য পাখিও তারা এখানে নিয়ে আসবেন। এগুলো মূলত শুটিং স্পটকে ঘিরেই তৈরি করা হয়েছে। এই দৃশ্যগুলো শুটিং স্পটের কাজেই অবশ্য ব্যবহার করা হয় বেশি। তবে যারা এখানে রাত্রি যাপন করবেন, এখানে এসি রুম আছে, নন এসি রুম আছে, 24 ঘন্টা জেনারেটরের ব্যবস্থা আছে। সব কিছুই কিন্তু পছন্দ করার মতো একটি জায়গা। এই রিসোর্টটি টঙ্গী থেকে 8 থেকে 9 কিলোমিটার দূরে অবস্থিত। এই রিসোর্টটি 9 বিঘা জমির উপর প্রতিষ্ঠিত।
প্রতিদিন এখানে 50 থেকে 300 জনের জন্য পিকনিকের আয়োজন করার সুযোগ রয়েছে। দেখতে পাচ্ছেন ফুলে ফুলে ভরা এই রিসোর্টটি। তবে আপনারা যারা পিকনিকে যাবেন অবশ্যই পিকনিকের তারিখ ডেট করার আগে অবশ্যই আপনারা এখানে ফোন দিয়ে কোন দিন ফাঁকা আছে সেদিন আপনারা ডিল করতে পারবেন। হাসনাহেনা একদিন একটা গ্রুপের জন্যই ভাড়া দেওয়া হয়। যারা এই রিসোর্টে আসবেন ফ্রি আপনারা এই সুইমিং পুলটি ব্যবহার করতে পারবেন। অন্যান্য পার্কে যেমন সুইমিং পুলের জন্য আলাদা টাকা বরাদ্দ করা হয়, এই পার্কের কিন্তু ওরকম সিস্টেম নেই। আপনারা যারা আসবেন ফ্রি সুইমিং পুল আনলিমিটেড ব্যবহার করতে পারবেন। অত্যাধুনিক আবাসিক ভবনে রয়েছে নান্দনিক আবাসপত্র সজ্জিত রুম। অতিথিরা এসব রুম 24 ঘন্টার জন্য স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবে। পুকুরের উপরে স্থাপিত বাংলা টাইপের রয়েছে বিশ্রামের সুব্যবস্থা। হাসনাহেনার কুড়ে ঘর, টিনের চাওলা ঘরগুলো গ্রামীণ পরিবেশটিকে করে তুলেছে আরও সুন্দর এবং বাস্তবিক। দেখতে পাচ্ছেন এখানে আপনারা সুইমিং পুলে গোসল করার সময় আপনার চারদিকে নান্দনিক পরিবেশ আপনাদের মন ভরিয়ে দিবে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on.
প্রিয় বন্ধুরা, আজকে এ পর্যন্তই। দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
The sun rays.